যারা বলবে সামান্য কিছু ভিউজের জন্য কত অ্যাক্টিং করতে পারে, মেয়েটাকে মারতে পারে, মেয়েটাকে ওই করতে পারে, যে আছে আজও একবার আবার প্রমাণ হয়ে গেল। আজকে আমি বার করেছিলাম, আবার ওখানে রাখলাম তোকে দেখানোর জন্য যে কোথায় ছিল। গুগলের কানের। সকালের ব্রেকফাস্ট রেডি হচ্ছে, আজকে ডিম টোস্ট হবে। নুন কোথায়? আজকে ডুবিয়ে ডুবিয়ে করবো আজকে।
না না না, ডুবিটা ভালো লাগে না, ওতে ডিম কম থাকে।
কেন ওটা করবো নাকি তাই? তাহলে তো আর একটা ডিম লাগবে।
হ্যাঁ তো তাই করো, ঠিক আছে।
দেখো ডিমটাতে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি আমি, পেঁয়াজ টেয়াজ দিলাম না, আর এইটা সিম্পলভাবেই করি। দিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। এই যে এদিকে দেখা, এই যে ডিমটাকে ডিপ করলাম, এই সরি রুটিটাকে ডিপ করলাম ডিমের ভেতর, ভাজা হোক, উল্টে দেবো। দেখো হয়ে গেছে, বাহ দারুণ লাগবে খেতে, ইয়াম্মি লাগবে একদম। এটাও হয়ে গেছে। দুই ভাই বোনকে একসঙ্গেই দিয়ে দেবো, না হলে এরা দুইজনা কামড়া কামড়ি করে। ওই জন্য এই যে মোনারটা হয়ে গেছে, গুগলেরটা হচ্ছে। গুগলকে এই যে চাল মাপতে পাঠিয়েছিলাম, চালটা ধুয়ে দাও।
আমার কারেন্টটা এখনো পাওয়া যায় নাই।
কি আনন্দের কথা, চালটা ধো ভালো করে। ইস ভেটকি লোচন।
কি মাছ বলো তুমি আমায়?
হয়ে গেছে ব্রেড টোস্ট। আমি ভাজতে ভাজতে খাওয়া হয়ে যায়। আমি এখন নিজে নিজের ব্রেকফাস্টটা করছি, করে রান্নাঘরে যাবো রান্না করতে। সকালে একটু কিছু খেয়ে নিলে আর টেনশন থাকে না, খাই তো সেই 3টে।
কি করছো মম তুমি এখন?
মমের কাজ করছে। এই যে বাসনগুলো ঢুকালাম, এবারে বাসন পড়ে আছে কতগুলো মাজবো। আজকে সিম্পল মেনু হবে গুগল।
কি হবে?
আজকে কাতলা মাছের পেটি ভাজা করব 3 পিস, আর হলো 3 পিস মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একটু ভাবছি তোর ফেভারিট সেইটা একটু।
আলু সিদ্ধ।
ইয়েস, ঠিক বুঝে যায়, ঠিক বুঝে যায়। এতগুলো বাসন, এই যে ব্রেকফাস্টের বাসন সব, এখন এগুলো মাজবো। ওদিকে ভাত বসিয়েছি, আবার আমাদের ভাত বসাবো এবারে হাঁড়িতে।
আজকে মা কিন্তু মায়ের কাজ করে নাই, ম্যাক্সকে আজ 6:30 টয়লেট করতে নিয়ে যায় নাই, আমাকে ম্যাক্স উঠিয়েছে আজ।
কি হ্যাঁ, তো কি হয়েছে, সবসময় কি মাকেই নিয়ে যেতে হয়?
ওটা তোমার ডিউটি।
কালকে দেখা হাত কেটে গেছে আমার এখানে প্রচুর, অনেকটা রক্ত বেরিয়েছিল না, কত বল,
রক্ত বেরিয়েছিল, তুলো দিয়ে ডেটল দিয়ে পরিষ্কার করেছিলাম।
অনেক রক্ত বেরিয়েছে।
মায়ের তো টুকিটাকি এরকম গজ গজ
কালকে রানীগঞ্জে যা ডাকাতি হয়েছে তোমাদের, মানে কি বলবো, সাংঘাতিক ডাকাতি। ওরে বাবা, দিনের বেলাতে এরকম মানে ভাবা যায় না, কেউ বিশ্বাস করতে পারছে না। দিনের ফায়ারিং করতে গুলি খেয়েছে একজন, মানে একজন ওসি, হ্যাঁ ধরা পড়েছে বলছে একজন।
রাস্তা দিয়ে ফায়ারিং করতে করতে ইয়ে করেছে, একজন গুলি খেয়েছে আর সেকে ধরেওছে, একজন ধরা পড়েছে, যার গুলি খেয়েছে ওকে আসা ছিল হসপিটালে ভর্তি করেছে, এখানে গিয়ে ধরেছে।
একটু বাসন মাজি। আজকে আমি সকাল সকাল অনেক কাজ করে নিয়েছি। আজকে আমার সকালে উঠে বালতিটা সরাই। আজকে সকালে উঠেছি, উঠে দেখছি দুয়ারে জল দিয়েছি, বাচ্চাগুলো তো সব শুতে এসছে। দেখছি ওরা ওদের যে বালতিটাতে জল দিই ড্রেনে ফেলে দিয়েছে। তো ড্রেনে সকালবেলা উঠেই ড্রেন থেকে বালতিটা কুড়িয়ে এনেছি, এনে পরে তাকে ধুয়ে টুয়ে আবার জল দিয়েছি, জামা কাপড় ছাড়লাম, ম্যাক্সের হাগু ইস্যু ছাদে থাকে সেগুলো পরিষ্কার করলাম, ছাদ ধুয়ে দিলাম, তারপরে পাম্প চালিয়ে জল তুলে ড্রাম ধুয়েছি সকালবেলা। আজকে আমি যেন 7:30টার ভিতর আমার সব, তারপরে কটা বাথরুমে জামা প্যান্ট ছিল কাচলাম, ওগুলো কেচে আমি স্নান করে রান্নাঘরে এসেছি। তারপরে আজকে আমার মেন মেন কাজগুলো আজকে সকালে হয়ে গেছে, এবারে শুধু রান্না করা বাকি, আর ধোয়া মোছা তো এগুলো তো রান্নার পরেই হয়, তাই না গুগল? আর গুগল চলে গেছিলো টিউশন, আজকে থেকে স্কুল ছিল গুগলের, এই গরমে যেতে দিই নাই, থাক এই গরমে স্কুলে যাওয়ার দরকার নেই। তারপরে বাড়ির চারিদিকের যা পরিবেশ এখন, মামলা একটু ঠান্ডা হোক, না হলে এখন বাইরে
মামলা ঠান্ডা হোক, ওয়েদার ঠান্ডা হোক, তারপরেই যাবো।
সব, হ্যাঁ এখন দরকার নাই, থাক।
হ্যাঁ।
অত তো উঁচু ক্লাস নয়, বাড়িতে টিউশন যাচ্ছে ই করছে, জীবনের আগে কিছু নয়। এই গরমে কোনো মানে কাকপক্ষী একটা বাইরে নেই, তো কী করা যাবে, থাক যেতে হবে না, বাড়িতে বসে পড়, টিউশন যাচ্ছে পড়ছে, ওতেই হবে। একটু ওয়েদারটা একটু বৃষ্টি টিষ্টি হোক তারপরে যাবে নাকি।
হুম।
ভাত উতরে গেল, বন্ধ করে দিলেই হয়ে যাবে, নতুন চাল আছে। আর এই দেখো কাতলা মাছের পেটি, পেটিগুলো মোটা মোটা বলে এগুলো ভাজা খাবো। আর এই যে 3 পিস রুই মাছ আছে, ওইগুলো দিয়ে কচুর গাঠি দিয়ে করব। এত বড় বড় আলু সব পচে যাচ্ছে, সব আলু এইরকম পচে যাচ্ছে। মানে যেখানে এসি চলে সবসময় বেডরুমে খাটের তলায় রাখি, তাও সব বড় বড় আলুগুলো পচে যাচ্ছে। আলুর কত দাম এখন, কি বলবো আর। ঠাকুর যে আছে আজও একবার আবার প্রমাণ হয়ে গেল। আজকে আমি মানে এত নেগেটিভ মানুষে বলছিল এত যে অ্যাক্টিং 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 অ্যাক্টিং, না এটা সত্যি। আমি দেখলাম গুগলকে এখনো বলিনি, গুগলকে ডাকি আগে, তারপরে দেখাচ্ছি তোমাদের আমি। এই দেখো, এই যে ওয়াশিং মেশিন, এই দেখো গুগলের কানের, দেখতে পাচ্ছ এই প্যান্টটা, জামা কাপড় কালকে যাই হোক গা বার করেছি, পরশু দিন কেচেছিলাম, তারপরে আর ওয়াশিং মেশিন বার করিনি। তো এই বিছনার চাদর ম্যাক্সকে যেটাতে গা মোছানো হয়েছিল, আগে এটা বার করি, এটা কোন দিকে বেরোতেছে। ওইখান থেকে যে জলটা, এই প্যান্টটাকে আমি, মনার প্যান্টটা, এই প্যান্টটা এখানে পড়েছিল, স্নান করে বেরিয়েছে, তো প্যান্টটাকে আমি মেশিনে ঢোকানোর জন্য এই করলাম, খুলেছি। তো আমি ফট করে আমার চোখে গেল, এই যে চকচক করছে, দেখতে পাচ্ছ? এই দেখো এইখানে বেঁধে গেছে কোথায় যেন, এখান থেকে ওই যে জলটা বেরোয়, বেরিয়ে তো এইখানে সব পড়ে, ভাগ্যিস এখানে পড়েনি, এই রবার থেকে চলে যেত। এই আংটাতে কোথায়, এই দেখো, দেখছো কেমন হয়ে পড়েছে। আমার ভগবান আজকে আমার সহায় দিয়েছে। গুগলকে আমি বলিনি, গুগলকে বলি আগে দেখাই। গুগল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কেন?
বাবু চলে এসছে, বাবু চলে এসছে, গেট বন্ধ কর, বাবু চলে এসছে।
কি হলো?
ওয়াশিং মেশিন এর ভিতরে পাওয়া গেছে, এই যে
কি এটা আমার কানেরটা না? আমি ফাইনালি কানেরটা পেয়ে গেছি।
আমি বার করেছিলাম, আবার ওখানে রাখলাম তোকে দেখানোর জন্য যে কোথায় ছিল কানেরটা।
কাকি আনন্দ।
সবাই বলছিল আমরা নাকি ড্রামা করছি, অ্যাক্টিং করছি, হারায় নাই। অ্যাক্টিং করছিলাম আমরা, সোনার জিনিস নিয়ে অ্যাক্টিং। এটা লম্বা হয়ে গেছে ভেঙে এই হয়ে, চাদরের সঙ্গে ছিল মনে হয়, ম্যাক্সের চাদরের ভিতর ছিল, গা মোছানো হয়েছিল।
আমি শুয়ে পড়েছিলাম না ওর সঙ্গে।
ওই যে কেচেছি কালকে সব জামা কাপড়, এই যে মেশিন থেকে বার করে এখানে সব ডাব করা থাকে জামা কাপড়।
হুম হুম।
এই দেখো এই চাদর মাদর সব আমি কেচেছি, দেখছো? অত আমরা মিথ্যা কথা বলতে জানি না, সামান্য দুটো ভিউজের জন্য মিথ্যা কথা বলে আমাদের কোনো লাভ নেই। মেয়েটাকে এমনি ঢং করে, এটা কোনো প্র্যাঙ্ক ভিডিও ছিল না যে ঢং করে মেয়েটাকে আমার শখ গেছে বকার কি করার। হ্যাঁ খুলে রাখ, আমি লকটা ঠিক করি আগে।
এই কানেরটা আগে লকটা চেঞ্জ করি, তারপরেই পরবো। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখা দুটো কানের ঠাকুর, আমি মনে মনে যা ডাকছিলাম, মনটা আমি ভিডিও করি সব করি ঠিক আছে, কিন্তু মনে আমার কষ্টটা ছিল।
যা যা।
ভাগ্যিস পেলাম, আমি ঠাকুরকে খালি ডাকছিলাম আমি যে মনে মনে ঠাকুর যেন কানেরটা পাওয়া যায়, কানেরটা যেন পাওয়া যায়, ওর বাবার শেষ স্মৃতি। আজ 4 দিন পরে মনে হয় কানেরটা পেলাম মেশিনে। সেই লাস্ট সেদিন জামা কাপড় কেচেছি, ঠিক আছে, বের করে রেখেছি, এখনো ঢিপানোই রয়েছে জামা কাপড়। তো আজকে ওই প্যান্ট ঢুকানোর জন্য আবার যা যা জামা কাপড় হয় আমি মনা কাজ ওটা কাচতে দেবো বলে ঢুকিয়ে রাখলাম। দেখলে কি অবস্থায়, ওই চাদরের ভিতর ছিল, চাদর ঢুকিয়ে দিয়েছিলাম, ঢুকানোর পরে ওইটা বেঁধে ওই জলের আংটাটা যেহেতু ছিল এমনি হুক সিস্টেম, যদি রিং হতো তাহলে পেতাম না, এটা যেহেতু হুক সিস্টেম ছিল তাই জন্য ওইটা হুকটা এরকমভাবে বেঁধেছিল। আমার কপাল এইটা বলি না আমি, কিছু হারিয়ে কিছু পাওয়া যায়, ওই জন্য আমি হারিয়েছে কিন্তু আমি পেয়েও গেছি যথাসময়। ঠাকুরের মানে অশেষ কৃপা, না হলে সত্যি কথা জিনিসটা তো সামান্য ছিল কিন্তু ওটার রিলেটেড ঘটনাটা অনেক বড়, কারণ ওটা ওর বাবার দেওয়া স্মৃতি ছিল। ঠাকুর আমাকে আজকে রক্ষা করেছে, ঠাকুর ঠাকুর এত রক্ষা। গুগল
বলো।
এবারে একটু সাবধানে, কানেরটা তোকে পড়তে দেওয়া যাবে না, ঠিক করবো তারপরে। আজকে সত্যি কথা, এত লোকে সবাই বলছিল যে যা বলেছে এই মন্ত্র করো, এখানে গীত বাঁধো, হারানো কার্তিক বলো, এই বলো সে বলো, আমি সব করেছিলাম, সব করেছিলাম। সত্যি এগুলো ফেক না, এগুলো আছে, এগুলো মানতে হয়, এগুলো সত্যি, এগুলো বাস্তব। আজকে আমি সত্যি এবার পাওয়া গেল কানেরটা আমার বাবার। এখনই এই ভিডিওটা পোস্ট হওয়া মাত্রই কিছু কিছু জ্ঞানের ভাণ্ডারের মহান ব্যক্তিরা আসবে, যারা বলবে সামান্য কিছু ভিউজের জন্য কত অ্যাক্টিং করতে পারে, মেয়েটাকে মারতে পারে, মেয়েটাকে ওই করতে পারে, ওই করতে পারে, বহুত কিছু করতে পারে। তো হ্যালো, যারা মনে করো যাদের হারিয়ে দেখবে একটা সোনার জিনিস, দেখবে মনটা কেমন লাগে, ঠিক আছে? একবার হারিয়ে দেখবে। আর তোমার মারাই তোমাদেরকে আদর করে না, চুমু দেয় না, বকে, সেটাও আমাকে জানাবে। হ্যাঁ, যদি অঢেল থাকে তাহলে তাদের কোনো কিছুই যায় আসে না, সামান্য জিনিস, কিন্তু আমার কাছে ওটা অনেক অনেক বড় জিনিস। তো আমার কোনো শখ হয়নি যে ওটাকে নিয়ে একটা সোনা নিয়ে মানে ভিউজের জন্য আমার মেয়েকে আমি হারানোর অ্যাক্টিং করব। আমাদের অত শত বুদ্ধি আর অত মানে ব্রেন থেকে অত কিছু বেরোয় না, যেটা সত্যি বলেছিলাম হারিয়েছে যখন সেটাও ভিডিও করেছি, যদি পাই তো সেটাও ভিডিও করবো। তো আমার কপাল ভালো যে ভগবান সাথ দিয়েছে, পেয়ে গেছি। ওয়াশিং মেশিনের ড্রেন থেকে বেরিয়ে গেলে আমি পেতাম না, ওটা হয়তো চাদরের ভেতরেই ম্যাক্সকে গা মোছানোর জন্য ছিল। তো নেগেটিভ কমেন্ট করার আগে ভাববে, আমার ভিডিও ভালো না লাগে দেখবে না। কিন্তু সবসময় তোমাদের এত মানে নেগেটিভ এইগুলো না বললেই তো পারো, কিসের জন্য বলো এত? তোমাদের জন্য তো যারা খারাপ ভালো লাগে না দেখবে না, তাদের জন্য তো করি না, যারা দেখে তাদের জন্য ভিডিও করা। তো আমার অত শখ হয়নি যে আমি আমার মেয়েকে নিয়ে কানের হারানোর অ্যাক্টিং করা, ঠিক আছে? আমার অত অত সোনাও বেশি হয়নি যে হারিয়ে গেছে তো যাকগা, তাতে কি যায় আসে। আমার কাছে ওটা অনেক বিশাল বড়, তাই যেমন একজন সামান্য জিনিস হারালে যেরকম একজন মা রিয়াক্ট করে সেরকমই রিয়াক্ট করেছি। আমি হারালে আমার মাও ঠিকই এরকমই একই রিয়াক্ট করতো, হয়তো এর থেকে অনেক বেশি রিয়াক্ট করতো। কারণ আমরা তিল তিল করে অনেক বড় হই, বিন্দু বিন্দু করে সিন্ধু হয়েছে, তাই জন্য আমাদের সামান্য জিনিসেও রিয়াক্ট হয়, এরকমই রিয়াক্ট হয়, ঠিক আছে? তো একটু কমেন্ট করার আগে একটু ভেবে চিন্তে কমেন্ট করতে আসবে।